বিধানসভা এলাকায় হুগলি জেলা সভাপতি মাননীয় সুবীর রায় রয়েছেন, রয়েছেন বহুজন সমাজ পার্টির রাজ্য সহসভাপতি মাননীয় শুভ কুমার শিকদার মহাশয় রয়েছেন, এই সিঙ্গুর বিধানসভার ভাবি প্রার্থী কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট মাননীয় দোলা সরকার। তাই আপনাদের এলাকার মানুষের উদ্দেশ্যে বহুজন সমাজ পার্টির একান্ত আবেদন, আপনারা বিভিন্ন সময়ে এই পশ্চিম বাংলায় মনুবাদী শাসন দেখেছেন, কেন্দ্রে মনুবাদী শাসন দেখেছেন। বর্তমানে আপনারা যেটা লক্ষ্য করতে পেরেছেন যে কেন্দ্রের সরকার দোষ দেয় বিজেপি তৃণমূল চোরের সরকার, তেমনি তৃণমূল দোষ দেয় বিজেপি চোরের সরকার। আপনাদের কাছে আবেদন, আপনারা দেখবেন একটু ভেবে যে তৃণমূল বিজেপি সেটিং এ চলছে। কেন্দ্রে যখন ক্ষমতায় রয়েছে বিজেপি সরকার, তৃণমূল যদি চোরের সরকার হয় তাহলে বরখাস্ত করেনি কেন এতদিন? কেন এতদিন বরখাস্ত করেনি? অথবা বিজেপি যদি চোরের সরকার হয়, তৃণমূলের প্রায় 37-38 জন এমপি রয়েছেন, তারা কেন ধর্নায় বসেনি? তারা কেন বিজেপির বিরুদ্ধে পুরোদস্তুর লড়াইয়ে নামেনি? কারণ তাদের মধ্যে সেটিং রয়েছে। সেই সেটিং তত্ত্বে বহুজন সমাজ পার্টি বিশ্বাসী নয়। বহুজন সমাজ পার্টি বিশ্বাসী মনুবাদী শাসনে। তৃণমূল এবং বিজেপি দুটো রাজনৈতিক দল আদ্যাবন্ত একই দল এবং তারা মনুবাদী শাসক বর্গ। তাই বহুজন সমাজ পার্টি তৈরি হয়েছে পরম পূজ্য বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের আদর্শে। যে রাজনৈতিক দল তৈরি করেছিলেন মান্যবর কান্সিরামজি 1984 সালের 14ই এপ্রিল বাবা সাহেবের জন্মদিনে, যে রাজনৈতিক দলের ম্যানিফেস্টো ভারতবর্ষের পবিত্র সংবিধান রক্ষার। তাই আপনাদের কাছে আবেদন, আপনারা বিভিন্ন সময় ওই মনুবাদী শাসকদের দেখেছেন, তাদের শোষণ দেখেছেন, পিছিয়ে রাখা সমাজের উপরে তাদের নির্যাতন দেখেছেন। আপনারা দেখেছেন কয়েকদিন আগে দুর্গাপুরে মেডিকেল কলেজে একটি ছাত্রীকে কিভাবে ধর্ষণ করেছে এই তৃণমূলের গুন্ডারা। তা আপনাদের কাছে আবেদন, এই তৃণমূলের গুন্ডাবাজি, বিজেপির মনুবাদী ভাবধারার যে রাজনৈতিক দল বিজেপি, আপনারা জানেন কিছুদিন পূর্বে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাবাই সাহেবকে যেভাবে মনুবাদী ভাবধারার বিজেপি এবং তার আরএসএস দোসর যেভাবে জুতো ছুঁড়ে মেরেছে, তা আপনারা দেখলে ভয়ঙ্কর হবেন। তাদের একমাত্র তার রাগের কারণ এই পিছিয়ে রাখা সমাজের মানুষ কি করে সুপ্রিম কোর্টের মতো প্রধান বিচারপতি হতে পারে।
তিনি তার যোগ্যতায়, কারণ সুপ্রিম কোর্টে কোনো রিজার্ভেশন নেই। বহুজন সমাজ পার্টির দাবি বিচার ব্যবস্থাতেও রিজার্ভেশন দিতে হবে, এটা বহুজন সমাজ পার্টির দাবি। কিন্তু স্বাধীনতার 79 বছর পরেও কিন্তু বিচার ব্যবস্থায় কোনো রিজার্ভেশন নেই। গাওয়াই সাহেব তিনি নিজের যোগ্যতায় প্রধান বিচারপতি হয়েছেন, সেটা সহ্য করতে পারছে না বিজেপি, আরএসএস, তার এজেন্ট জুতো ছুঁড়ে মেরেছে। পিছিয়ে রাখা সমাজের মানুষ অত উচ্চ পদে কিভাবে যায়? তেমনি মহামহিম রাষ্ট্রপতি আদিবাসী সমাজের মানুষ, সেটা বিজেপি মানতে পারে না। যখন রাষ্ট্রপতি, মহামহিম রাষ্ট্রপতি যখন শপথ নিলেন, তারপরে সেই জায়গাটা গঙ্গা জল দিয়ে ধুয়ে দিলেন। এই হচ্ছে বিজেপি মনুবাদী ভাবধারা রাজনৈতিক দল। আপনাদের বুঝতে হবে যে কোন রাজনৈতিক দল আপনার নিজের রাজনৈতিক দল। বহুজন সমাজ পার্টি হচ্ছে আপনার নিজের রাজনৈতিক দল। তাই বহুজন সমাজ পার্টির নীল পতাকা হাতি নিশান তলে আপনারা সমবেত হবেন, এই আবেদন জানিয়ে আমাদের প্রচার গাড়ি বিভিন্ন জায়গায় ঘুরছে। আমাদের জেলা সভাপতি বিভিন্ন জায়গায় বক্তব্য রাখছেন সুবীর রায় মহাশয়, আমাদের সহসভাপতি, রাজ্য সহসভাপতি বক্তব্য রাখছেন বিভিন্ন পথসভায়। আমি খোকন হাওলাদার বক্তব্য রাখছি ছোট্ট আকারে এই পথসভায়। তাই আপনাদের কাছে আবেদন জানাবো, বহুজন সমাজ পার্টির হাতি নিশান নীল পতাকা তলে সমবেত হবেন এবং আগামী যে 26-এর বিধানসভা, সেই বিধানসভা নির্বাচনে কলকাতা হাইকোর্টে মাননীয় অ্যাডভোকেট দোলা সরকার বহুজন সমাজ পার্টির প্রার্থী হতে যাচ্ছেন। তিনি আমাদের পাশে রয়েছেন। তিনি পিছিয়ে রাখা সমাজের মানুষের অধিকার নিয়ে আপনাদের আন্দোলন করবেন। আপনাদের অধিকার যাতে সুরক্ষিত থাকে, ভারতবর্ষের পবিত্র সংবিধান যাতে সুরক্ষিত থাকে, সেই আন্দোলন চালিয়ে যাবেন। জয় ভীম, জয় ভারত, বহুজন সমাজ পার্টি জিন্দাবাদ।